দেখ ভাই, বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ দিদি, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই সময় যদি খিচুড়ি খাওয়া যেত না, খুব ভালো হতো। তাহলে চল মাকে গিয়ে বলি খিচুড়ি বানাতে। হ্যাঁ হ্যাঁ চল, হেবি মজা হবে। খিচুড়ির সাথে ইলিশ ভাজা খেতে খুব ভালো লাগে।
মা, ও মা, আজকে রাত্রেবেলা খিচুড়ি বানাবে আর ইলিশ মাছ ভাজা।
ঠিক আছে, সে নয় খিচুড়ি বানিয়ে দেব, কিন্তু মা ইলিশ মাছ ভাজা তো হবে না।
ঠিক আছে মা, তাহলে তুমি কালকে বাবাকে আনতে বলো, কালকে ইলিশ মাছ ভাজা খাবো।
আচ্ছা ঠিক আছে, তোরা ঘরে গিয়ে পড়তে বস। বলছি কি, আজকে ছেলেমেয়েরা বলছিল ওদের ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে হচ্ছে। বর্ষাকাল তো প্রায় শেষ হতেই চলল, এখনও এক টুকরো ইলিশ মাছ তাদের মুখে দিতে পারিনি।
হ্যাঁ গো, এই কথাটা যে আমার মনে হয়নি তা নয়। ইলিশ মাছ খেতে আমিও খুব ভালোবাসি, কিন্তু টাকা পয়সা একটাও নেই হাতে। আর ইলিশ মাছের যা দাম, বাপরে বাপ, ইলিশ মাছ কয়দিন পরে সোনার দামে বিকোবে গো।
সে তো আমিও জানি গো, কিন্তু ছেলে মেয়ে দুটো এমন করে বলল, মুখের উপর না করতে পারলাম না। তুমি একটু দেখো না, ধার দেনা করে যদি ইলিশ মাছের ব্যবস্থাটুকু করা যায়, পরে নয় শোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে সকালে দেখছি।
বলছি বাবু, আজকে কাজের শেষে যদি দুটো টাকা ধার দিতেন তাহলে খুব ভালো হতো।
কেন রে, তোর আবার টাকার দরকার কিসে? কোনোদিনও তো টাকা টাকা ধার চাসনি।
আসলে বাবু, ছেলে মেয়ে দুটো ইলিশ মাছ খাওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু আপনি তো জানেন আমাদের যা রোজগার, ইলিশ মাছ কিনে খাওয়ার সামর্থ্যটুকুও নেই। তাই ভাবছিলাম যদি আপনি কটা টাকা ধার দিতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা একটা কথা বলতো, তোকে না আমি টাকাটা ধার দিলাম, তারপরে তুই কবে ফেরত দিবি? এক মাস, দু মাস, তিন মাস, কিন্তু তুই টাকাটা ফেরত দিবি কি করে? আর তুই প্রতিদিন যা রোজগার করিস তোর নুন আনতে পান্তা ফোড়ায়, তাহলে ইলিশ মাছের ধারের টাকাটা তুই কবে দিবি? নে নে, কাজ কর, আমার কাছে আর টাকা টাকা ধার চাস না।
কি হে রমেশ, মুখ কালো করে কোথায় চললে? আর বলো না ভাই, হুম, সবই তো বুঝলাম, কিন্তু এখন কি করবে? তা শোনো, আমার কাছে এই কটি টাকা হবে, আমার মনে হয় না এই দিয়ে তুমি একটা গোটা মাছ কিনতে পারবে, তবে হ্যাঁ, দু তিন পিস পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, খুব উপকার হয়, তুমি আমাকে দাও।
রমেশ টাকা পেয়ে সোজা চলে যায় বাজারে। সে ছোট ছোট চারটে ইলিশ মাছের পিস কিনে বাড়িতে নিয়ে যায়।
কই গেলে গিন্নি, এদিকে এসো। হ্যাঁ বলো, কিছু ব্যবস্থা হলো? হ্যাঁ গো হলো, এ নাও মাছটা নিয়ে যাও, ধুয়ে নিয়ে ছেলে মেয়েদের রান্না করে দাও। তা কোথায় পেলে শুনি এই মাছখানা?
সে নয় পরে বলবো, তুমি যাও রান্না করো।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ইলিশ মাছ রান্না করছো বুঝি মা?
হ্যাঁ রে, তোদের বাবা ইলিশ মাছ এনেছে, আর একটুখানি বাকি আছে, রান্না করে তোদেরকে দিচ্ছি।
খুব মজা হয়েছে খেতে, দারুণ লাগছে। আমাকে আর এক পিস দেবে?
তুই আর এক পিস নিবি? হ্যাঁ নে না, অসুবিধা কোথায়, এই নে।
কি গো, খেতে দাও, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি, যাও তুমি হাত মুখ ধুয়ে আসো।
তুমি খাবে না?
না, আমি খেয়ে নিয়েছি বাচ্চাদের সাথে।
তুমি মিথ্যে কথা বলো না, সত্যি কথা বলো, কি হয়েছে? তুমি কোনোদিনও আমাকে থুয়ে খাওনি, যত রাতই হোক না কেন আমরা দুজন সব সময় একই সাথে খাবার খেয়েছি। সত্যি কথা বলো আমার কাছে, কি হয়েছে?
রমেশের চাপে পড়ে মন্দিরা সব কথা বলে দেয়।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। কিন্তু আর এক পিস মাছ তো আছে, আমরা এই মাছটা দুজন ভাগ করে খাবো।
এটা কি বলছো তুমি? আমাদের বাড়িতে তো কোনোদিন ইলিশ মাছ হয়ই না, আজকে হয়েছে তা বলছো একটি মাছের পিস ভাগ করে খাবো? আমি জানি মাছের দাম অনেক, তোমার কাছে টাকাও বেশি ছিল না, তাই তুমি খুব ছোট ছোট মাছের পিস করে এনেছো। তুমিই খাও, আমি নয় অন্যদিন খাবো।
না না, তুমি না খেয়ে থাকবে অথচ আমি খেয়ে দিয়ে আনন্দ ঘুমাবো, এটা কি কোনোদিনও হতে পারে? যেটুকুনি মাছ আছে আমরা মিলেমিশে ভাগ করে খাবো, তাই নয় আমাদের মুখে একটু একটু করেই গেল, সেটাতেও আমি শান্তিতে থাকবো। এর পরের বার দেখবে একটা গোটা ইলিশ মাছ নিয়ে আসবো, তারপর যে যেমন খুশি খাবে।